আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, L T V বাংলার পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটি দেখছেন, বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই জায়গাটি খুবই ইম্পর্টেন্ট এবং খুব পুরানো একটি জায়গা। যারা প্রবাসী ভাই আছেন আপনাদের জন্য বিশেষ করে ভিডিওটি করা হয়েছে। বিশেষ করে আমি এখন আছি দুলালপুর বাজার থেকে পায়ে হেঁটে গেলে দশ মিনিট লাগে। যে দুশো বছর পুরানো এই ঘাটটি, এই ঘাটটি হলো অবস্থিত তিতাস নদীর উপরে, যে ওই পারে জর্গাচর গ্রাম, তারপর হয়েছে বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর আর এপার হয়েছে গাগুটিয়া, ছোট গাগুটিয়া, গাগুটিয়া গা গাগুটিয়া অবস্থিত এই ঘাটটি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিতাস নদীর উপরে অবস্থিত এই ঘাটটি বহুত পুরানো এবং দুশো বছর পুরানো এই ঘাটটি। এই ঘাটটি আমরা দেখতাম আগে যে এখান থেকে সারি সারি নৌকো বিভিন্ন জায়গাতে যেত এবং আমরা দেখেছি, এবং বর্তমান এই ঘাটটি অকার্য হয়ে পড়েছে। এখানে একটা ব্রিজ নির্মাণ করার উদ্যোগ নিয়েছে বর্তমান পপি লাইব্রেরির স্বত্বাধিকারী এবং বর্তমান কুমিল্লা দুই আসনের সংসদ সদস্য মাননীয় এমপি সাহেব অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার, এবং সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগটি অনেক আগেও নেওয়া হয়েছে কিন্তু হয়নি এখানে ব্রিজটা। এখানে যদি ব্রিজটা হয়, হোমনা এবং বাঞ্ছারামপুরের যে যাতায়াত যে ব্যবস্থাটা সেটা সুন্দর হবে এবং মানে এখানে হোমনা এবং বাঞ্ছারামপুরের মানুষ যে যাতায়াতের চলাচল যে ব্যবস্থাটা খুব সুন্দর হবে। এবং এখানে আমরা মনে করেন যে অনেক দিন ধরে আমরা দেখতে আছি যে ঐতিহ্যবাহী এই ঘাটটি। এবং আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার গাগুটিয়া বৈশাখ মাসের এই মেলাতে। আপনারা দেখছেন যে এই মেলাটিও আমরা অনেক বছর ধরে প্রায় আমরা এই মেলাটি উপভোগ করছি প্রায় ত্রিশ বছর ধরে আমি দেখে আসছি। এবং এই মেলাটি খুব ঐতিহ্যবাহী একটা মেলা। আগে অনেক জমজমা ছিল, কিন্তু বর্তমান মেলার এমন অবস্থা দেখেন আপনারা সরাসরি লাইফে দেখতে আছেন যে এই মেলাতে বর্তমান এরকম মানে জনগণের উপস্থিতি নেই এবং মানুষের উপস্থিতি নেই। কিন্তু এই মেলাটিতে অনেক সময় এটা গাগুটিয়া লঞ্চঘাটের সাথে অবস্থিত একটি মাঠ আছে, এই মাঠ নদীর সাথে ঘেঁষানো। আমরা ছোটোবেলা থেকে এই মেলাটি দেখে আসছি এবং খুব সুন্দর মনোরম পরিবেশ এবং খুব সুন্দর দোকানপাট উঠে এবং বিভিন্ন জায়গা থেকে এই মেলাটি উপভোগ করার জন্য মানুষ ছুটে আসে এবং মানুষ এই মেলাটিতে বিভিন্ন রকমের খানা এখানে বিক্রি করা হয় এবং এখানে মানুষ এসে বিভিন্ন জাতের খানা খেয়ে নদীর তিতাস নদীর তীর ঘেঁষা এই মেলাটি উপভোগ করে এবং খুব সুন্দর একটি পরিবেশে মেলাটি হয় এবং বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর মানুষ এই মেলাতে আসে এবং এই মেলাটি উপভোগ করে এবং খুব সুন্দর একটা দৃশ্য দেখে আসলে আমার হৃদয়টা জুড়ে গেছে।
মিষ্টি মামুরা মামু মিষ্টি মামু লোক।
আমি অনেক বছর পর অনেক বছর পর এই মেলাতে প্রায় দশ বছর পর এই মেলাতে আমি উপস্থিত হয়েছি এবং দেখেছি বিভিন্ন রকমের মিষ্টি প্লাস বিভিন্ন ধরনের মানে জিনিস এখানে বিক্রি করা হচ্ছে এবং এই মেলাটিতে আমরা।
আমার তিন নাম পলিথিনে দে।